হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল কুয়াকাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আমরা বন্ধুরা সবাই এক জায়গায় হলাম, এরপরে এখান থেকে রওনা দেব। তো চলুন রাস্তায় যেতে যেতে কথা হবে। তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে ছোট্ট একটা ব্রেক নিলাম, আমরা সবাই মিলে এখানে দাঁড়ালাম রাস্তার সাইডে ফার্স্ট সকালবেলা। তো এখান থেকে আমরা আবার রওনা দেব। তো চলুন রাস্তায় কথা হবে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এই মুহূর্তে আছি এখন রূপসা সেতুর উপরে, খুলনা রূপসা সেতুর। যেহেতু আমরা সাতক্ষীরা থেকে এসেছি এই পাশ দিয়েই, তো এই যে আমরা রূপসা সেতুর উপরে আছি, অনেক সুন্দর একটা ফিল পাচ্ছি। তারপরে রূপসা সেতু যাওয়ার পরে তারপরে আমরা এসেছি একটা ফেরি ফেরিঘাটে। তো আমরা সবাই ফেরিতে উঠলাম, উঠার পরে এখান থেকে নামলাম, নেমে আবার একটা ব্রিজ, আসলে ব্রিজটার নাম কি আমরা বল জানি না, এই যে এই যে আমরা কোন জায়গায় আছি এই জায়গাটার নামটাও জানি না। তো আমরা ফাইনালি কুয়াকাটা পৌঁছে গেলাম। তো এখানে একটু ঘোরাফেরা করলাম। তো চলুন পরবর্তীতে আবার আমি বলছি এখানে কি কি এনজয় করছি। তো বন্ধুরা, আমরা এখানে চারটার সময় এসে পৌঁছেছি। তারপরে আমরা একটু সাগরের ধারে আমরা একটু ঘোরাফেরা করছি, অনেক সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। বেশ সাগরের যে ঢেউগুলো অসাধারণ। ওখানে আমাদের মতো অনেকেই ঘুরতে এসছে, আপনারা দেখলে অবশ্যই খুশি হবেন। তো যদি সুযোগ পান অবশ্যই আসবেন। আর ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে যে এখানকে আপনারা এখানে আসলে ওই ঘোড়া পাবেন, ঘোড়ায় উঠতে গেলে অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন, কারণ এখানে কিন্তু যে যার মতো করে টাকা এখানে নিন, যে যার মতো খাওয়ার টাকার জন্য বসে আছে। তো রাত্রে রাত হয়ে গেছে, যেহেতু আমার বড় ভাই আছে তার সাথে একটু ঘুরতে বেরোলাম একটা বুদ্ধ বৌদ্ধ মন্দির। যা হোক, কুয়াকাটার পাশে একটা বাজার আছে, সুন্দর বাজারের ভিতরে এই মন্দিরটা দেখতে পাবেন। তো এর মনে করলাম এখান থেকে একটু ঘুরে আসি। তো আমার যে বড় ভাই ছিল সে আর আমি ঘুরতে বেরোলাম। তো মন্দিরটার ভিতরে যে দেখলাম অনেক সুন্দর একটা জায়গা। তো দেখতে থাকুন, তারপরে আবার কথা হচ্ছে।
তো আমরা এখানের পরিবেশটা দেখলাম, অনেক সুন্দর। এর ভিতরে ঢুকলাম, আরও অনেক সুন্দর। তো এখান থেকে আমরা বেরোনোর একটা মন করছি। তো এখানকে যে বাজারটা বেশ ঘুরে ঘুরে দেখছি, রাখাইনদের বাজার আছে, অনেক মানুষ আছে। দেখার পরে আমরা হোটেলে ফিরে আসছি। আসার পরে একটু হালকা রেস্ট নিছি। রেস্ট নেওয়ার পরে আমরা এখান থেকে বেরোবো বিচের ধারে, যেখানে রান্না করে সুন্দর কাঁকড়া, অক্টোপাস এগুলো সব রান্না করে। আমরা এখন এখান থেকে কিছু মাছ, কিছু কাঁকড়া নেব, নিয়ে খাবো। খাওয়ার পরে আসলে কত সুন্দর মজা হয়েছে এটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন। তো আমাদের এই বড় ভাই কিন্তু মাছ দরদাম করছে। অবশ্যই আপনারা যারা এখানে খাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই একটু দরদাম করে নেবেন, কারণ এখানে কিন্তু দশ টাকার জিনিস বিশ টাকায় বিক্রি করে। তো অবশ্যই একটু বার্গেনিং করবেন, করার পরে একটু সেইভাবে দেখে শুনে কিনবেন, কিনে এখানে খাবেন। অবশ্যই একটা মজাদার খাবার, এটা দেখলে সবারই কিন্তু খেতে মন চাইবে। তো অবশ্যই খাবেন, তবে একটু বার্গেনিং করবেন, নয়তো অনেক ঠকে যাবেন। তো যাই হোক, আমরা দুইটা ভেটকি মাছ নিছি, কাঁকড়া নিছি, চিংড়ি মাছ নিছি, এটা খাবো, তারপরে আবার কথা হচ্ছে। তো মোটামুটি বন্ধুরা এখান থেকে খাওয়ার পরে আমরা বেরোবো। তো অনেক টেস্টি হয়েছে আর সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই আসলে ট্রাই করতে পারেন। তো ফেরার পথে, খাওয়ার ফেরার পথে হোটেলে যাওয়ার সময় সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, মাটির তৈরি চা। তাই এটি খেতে অনেক সুন্দর, যদি না খান তা আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই যদি আপনাদের কারোর সামনে যদি এই জিনিসটা পড়ে অবশ্যই একটু ট্রাই করবেন। তো দেখুন আমরা এই আঙ্কেলটা আসলে কিভাবে তৈরি করছে দেখুন, মাটির কাপ দিয়ে কিন্তু গরম কাপ দিয়ে চায়ের ভিতরে ডুবায়ে তারপরে সুন্দর করে আমাদেরকে তৈরি করে দিচ্ছে। তো আমরা এখান থেকে খাওয়ার পরে কিন্তু হোটেলে ফিরবো।
পরের দিন সকালবেলা কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। তো রাখাইনদের যেখানে গ্রাম আছে সেখানে একটা বৌদ্ধ মন্দির আছে, সেখানেও গেলাম। এখানে যে কুয়াটা আছে, কুয়াকাটার নামকরণ হয়েছে, সে কুয়াটাও দেখলাম, অনেক সুন্দর জায়গা। তো এখান থেকে আমরা দেখে বেরোবো, যেখানে একটা সুন্দর একটা জায়গা যাব, সেটা হচ্ছে আপনার যেখানে সূর্য ওঠানামা সবাই দেখতে যায় আর কি, কি চর, আসলে চরের নামটা আমার জানা নেই, সেইখানে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।